সালাম আলাইকুম। ডিজিটাল মুরগি চ্যালেঞ্জের পক্ষ থেকে জানাই অভিনন্দন। স্বল্প মূল্যে স্বল্প খরচেই বাঁশের খাঁচা তৈরি করা হয়। দেখেন কিভাবে মাচার উপরে খাঁচা সেট করানো হয়।
মুরগি বাড়াবো কিন্তু, মুরগি বাই করবো কিন্তু,
যে সকল খামারি ভাই বাঁশের খাঁচা বানিয়ে নিতে চান তাহলে আমাদের স্ক্রিনে
মুরগি বাই করবো কিন্তু।
এ পাইপ নিয়ে যাবে, পাইপ উপর নয় তো পাইপ
দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
পাইপ উপর দিয়ে দেবো, পানি দিয়ে পাইপ দেবো।
সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের ইউটিউব চ্যানেলের পাশে থাকবেন। আমরা দেখাচ্ছি ঘুরে ঘাড়ে, আপনারা দেখতেছেন যে কোনো যে কোনো বাংলাদেশের যে কোনো জেলা থেকে আপনারা যদি আমাদের কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদের ওখানে যেয়ে খাঁচা বানিয়ে দিয়ে আসবো। এই দেখেন মুরগি যে লেদাটা পড়বে সম্পূর্ণ নিচে এবং সম্পূর্ণ বাঁশ, একটা করে খোপে তিনটা করে মুরগি থাকবে। আমরা পুরোটাই দেখাবো আপনাদের, দেখতেই থাকুন।
আমি খেয়ে ওরা টেকা দিয়ে এরকম টাকা ম্যানেজ করে দিলাম। এই যে আবার আল্লাহ মিষ্টি খাইয়ে এটাও দিলাম, দিয়ে কমু আসে থাইকে সকালে যাবেন গা, এখন আর কখন যাবেন এরকম টাকাটা দিয়ে। কিন্তু আমার কাছে পাও না আমরা রাইখে, এটা কইতে আমার নিজেরই ভাই শরম করে লজ্জা লাগে। এই যে ঘুমোতে রেখেছি।